আজকের এই ভিডিওতে আমরা শুনতে চলেছি পাঁচটি জীবন বদলানো বাণী, আর শেষের বাণীটা খুব জরুরি।
ভগবান শ্রীকৃষ্ণের।
তাহলে ভিডিওটা শুরু করা যাক। একদিন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে জিজ্ঞাসা করলেন, প্রভু, জীবনের আসল শিক্ষা কি? Krishna মৃদু হেসে বললেন, অর্জুন শোনো, আমি তোমাকে পাঁচটি কথা বলবো যা তুমি হৃদয়ে ধারণ করো, তবে তোমার জীবন বদলে যাবে। প্রথম বাণী, কর্তব্য। Krishna বললেন, কাজ করো, কিন্তু ফলের আশা করো না। ফল আমার হাতে, কাজ তোমার হাতে। অর্জুন বুঝল যে মানুষ উচিত নিজের কর্তব্যকে সঠিকভাবে পালন করা, ফলাফলের চিন্তা করো না। দ্বিতীয় বাণী, সত্য সর্বদা শক্তিশালী। Krishna বললেন, মিথ্যা যতদিন চলুক, শেষ পর্যন্ত সত্যি জয় হয়। তিনি অর্জুনকে বোঝালেন যে জীবনে কতই না কষ্ট পরিস্থিতি আসুক, সত্যের উপর টিকে থাকলে শেষমেশ বিজয় হবেই। তৃতীয় বাণী, রাগকে জয় করো। Krishna বললেন, রাগ অগ্নির মতন, সে আগে অনেক পোড়ায়, পরে নিজেকেও গ্রাস করে। অর্জুন শিখল, ক্রোধ নিয়ন্ত্রণ না করলে জীবনের সব শক্তি কেড়ে নেয়। চতুর্থ বাণী, বিশ্বাস ও ভক্তির শক্তি। Krishna বললেন, যে বিশ্বাস রাখে ভগবানের আশীর্বাদ তারই সঙ্গে থাকে। অর্জুন বুঝল, কেবল অস্ত্র নয়, বিশ্বাস আর ভক্তি আসল শক্তি। এবার আমরা শুনতে চলেছি পঞ্চম বাণী, দয়া ও প্রেমের শিক্ষা। Krishna বললেন, সব প্রাণের প্রতি দয়া ও প্রেম দেখাও, কারণ প্রেম হলো ঈশ্বরের আসল রূপ। অর্জুন অনুভব করল, যুদ্ধে যেমন জয় গুরুত্বপূর্ণ, তেমনি জীবনে প্রেম আর দয়া ছাড়া মানুষের অস্তিত্ব অসম্পূর্ণ। কৃষ্ণের এই পাঁচটি বাণী অর্জুনের হৃদয়ে চিরস্থায়ী হয়ে গেল। কর্তব্য, সত্য, রাগ জয়, বিশ্বাস এবং প্রেম, এই পাঁচটি শিক্ষা অর্জুনকে শক্তি দিল জীবন প্রতিটি যুদ্ধে জেতার জন্য। আমি তোমাদের এই আগের ভিডিও জিজ্ঞেস করছিলাম, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কেন করছো না, আর কি করলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।